আর একটা গালাগাল আমাকে সবাই দেয় যে আপনি ইসলাম নিয়ে কিছু বোঝেন না। আবার আগে যখন মুক্তমনায় লিখতাম তারা বলতো আপনাদের হিন্দু ধর্ম কত খারাপ। আমি একটা জিনিস সবাইকে বলি, হিন্দুদের বলছি, আপনাদের মুসলমান ধর্মটা খারাপ লাগে তার কারণ মুসলমানরা ইসলাম কি সেটা জান না। আর আমি মুসলমানদেরও এটা বলবো, আপনাদের হিন্দু ধর্মটা হয়তো বাজে লাগে কারণ অধিকাংশ হিন্দু জানে না হিন্দু ধর্ম কী। অ্যাকচুয়ালি সমস্যাটা কি হয়ে গেছে সেটা হচ্ছে এই যে আমি বহুদিন ধরে ধর্মের ভেতরে ঢুকে হিন্দু ধর্ম এবং ইসলাম চর্চা করেছি, বিভিন্ন ধর্ম মানে সায়েন্টিফিক্যালি, আমি কোনো স্পিরিচুয়ালি না, সায়েন্টিফিক্যালি বোঝার চেষ্টা করেছি। সায়েন্টিফিক্যালি বলতে সায়েন্স নয়, ধর্ম কখনোই কোনো বৈজ্ঞানিক কিছু নয়, ধর্ম সবসময় অবৈজ্ঞানিক। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মানে ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে একটা ওভারল্যাপিং কোনো এরিয়াও আছে বলে আমি মনে করি না। কিন্তু ধর্ম সায়েন্টিফিক্যালি বিচার করার মানেটা হচ্ছে এই যে হিস্টোরিক্যালি, ফিলোসফিক্যালি, সোশিওলজিক্যালি, সোশ্যাল সায়েন্সের স্ট্যান্ড পয়েন্ট থেকে যদি আমরা ধর্মটাকে দেখি তাহলে দেখা যাবে ইসলাম এবং হিন্দু ধর্ম যেসব বিভিন্ন ব্রাঞ্চ আছে প্রত্যেকটাই কিন্তু একটা পলিটিক্যাল মুভমেন্ট। ইনফ্যাক্ট ইসলামও একটা পলিটিক্যাল মুভমেন্টের ফলে এসছে, হিন্দু ধর্ম একটা পলিটিক্যাল মুভমেন্টের ফলে এসছে। এবং এইসব ধর্মের ইতিহাসগুলো জানলে একটা জিনিস খুব পরিষ্কার হয়, সেটা হচ্ছে এই ধর্মগুলোর মধ্যে কিন্তু খুব বিউটিফুল জিনিস লুকিয়ে আছে যে এই ধর্মগুলো তৈরি হয়েছিল সাধারণ মানুষকে বাঁচানোর জন্য এবং it was a sort of a resistance movement. সুতরাং আমি ইসলামের মধ্যেও ভালো জিনিস দেখতে পাই, হিন্দু ধর্মের মধ্যেও দেখতে পাই, খ্রিস্টানিটির মধ্যেও দেখতে পাই। অবভিয়াসলি খারাপ জিনিসও অনেক কিছু আছে, সেগুলো পরবর্তীকালে জুড়েছে। কিন্তু সমস্যা হচ্ছে এই যে ধর্মকে যদি আমরা সেই ইতিহাস এবং সমাজবিজ্ঞানের দৃষ্টিতে না দেখি, খুব সম্ভবত ইসলামের যে রিচুয়ালগুলো আছে, হিন্দু ধর্মের যে রিচুয়ালগুলো আছে, কেন আছে আমরা বুঝতে পারবো না। এবং অধিকাংশ মুসলমানই বোঝে না, হিন্দুও বোঝে না। এবং আমার নিজের ব্যক্তিগত মাপ হচ্ছে যে প্রত্যেকটা মুসলমান এবং হিন্দুই মোরাললেস তাদের ধর্মটাকে ট্র্যাডিশন যেমন এসছে সেভাবে পালন করার চেষ্টা করে, which is very dangerous. কারণ ট্র্যাডিশনের কারণে অধিকাংশই ট্র্যাডিশন মানেটা কি, কোনো একটা রাজা বা কেউ কিছু একটা আর একটা পলিটিক্যাল ফোর্স ধর্মটাকে ইচ্ছা মতো, মানে ইসলামের তো এরকম হাজার হাজার আছে, হিন্দু ধর্ম আছে যে একটা রাজস্বিক ফোর্স বা লোকাল রাজা হিন্দু ধর্মটাকে নিজের মতো করে নিয়েছে, ইসলামটা নিজের মতো করে চেঞ্জ করেছে ফর his benefit. ফলে পরবর্তীকালে ইসলাম এবং হিন্দু ধর্মে এত বিকৃতি ঢুকে গেছে যে বিকৃতিটাই ধর্ম হয়ে গেছে অ্যাকচুয়ালি, লিটারালি স্পিকিং। কিন্তু আপনি যদি ইসলাম এবং হিন্দু ধর্মের গভীরে গিয়ে দেখেন, এবং হিন্দু ধর্ম বলতে যে বিভিন্ন ব্রাঞ্চ আছে, বিভিন্ন দর্শনের গভীরে গিয়ে দেখেন, বিউটিফুল জিনিস, খুব ভালো লাগবে। সেরকম ইসলামেরও যে প্রচুর ব্রাঞ্চ আছে, আপনারা যদি দেখেন, এটা তো বিউটিফুল থিং, ভালো লাগবে। সমস্যা হচ্ছে এই যে মুসলমানরা কী করছে সেটা দেখে ইসলাম কি বিচার করা ঠিক নয়, কোরআন কি সেটা দেখেও ইসলাম কি বিচার করা ঠিক নয়, এবং হিন্দু ধর্মের বইগুলোকে দেখেও হিন্দু ধর্ম কি বিচার করা ঠিক নয়। দেখতে হয় যে এই ধর্মগুলো ঐতিহাসিকভাবে কেন এসছে, সেই সময় মানে কী প্রয়োজনটা ছিল, কোন মুভমেন্ট এই ধরনের ধর্মের জন্মে দিয়েছে। দেন আপনি ধর্মগুলোকে অ্যাপ্রিসিয়েট করতে পারবেন, বুঝতে পারবেন যে এরা কেন এসছে, কিসের জন্য এসছে, কোন পারপাস সার্ভ করার জন্য এসছে। অ্যান্ড প্রবাবলি আপনার তখন ভালো লাগবে, বুঝতে পারবেন যে এই ধর্মগুলো না এলে হয়তো আমাদের মানে জন্মানোই হতো না, মানে আমাদের টিকে থাকাই হয়তো হতো না। And you'll feel more rationally যে কী হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক যে সেই পরিমাণ পড়াশোনা করার স্কোপ নেই, সবাইকে খেয়ে পরে বেঁচে থাকতে হয়, সবাই দিনরাত চাকরি করছে, 9টা 5টা ডিউটি করছে, তারপর এত পড়ার সময় কারো কাছেই থাকে না। ফলে পার ধর্মগুরুরা তো নিজেদের মতো ব্যবসা করবে, মৌলবীরাও ব্যবসা করবে। এখন দেখুন, মৌলবীরা বিভিন্ন দেশে, ইন্ডিয়াতে একরকম বলবে, পাকিস্তানে একরকম বলবে, আপনি যদি আরও মানে ইয়েতে যান, দুবাইয়ে যান, তারা দুবাইয়ের রাজার ভাষায় বলবে, বিভিন্ন জায়গায় তাদের বাঁচার জন্য যেটা সেটাই বলবে। অ্যাজ সাচ ইসলাম কি সেটা বাঁয়ে না ডানে আপনি কিছুই বুঝতে পারবেন না, কারণ যে দেশ যেমন বলবে তাদের মৌলবীদের সেরকম কথাবার্তা বলতে হয়। তো সমস্যাটা হচ্ছে যে ধর্মের সাথে সেই জন্য রাজনীতির যোগ এতটাই নিবিড়, আপনি যদি নিজে যদি কোনো একটা ধর্মের যদি ভেতরে না যান এবং বোঝার চেষ্টা করেন যে সেসব ধর্মগুলোর মুভমেন্ট কী হয়েছে, ঐতিহাসিকভাবে কী হয়েছে, আপনি কিন্তু প্রতিটা ধর্ম সম্বন্ধেই ভুল জানবেন। আমি সেটা চোখের সামনেই দেখতে পাচ্ছি যে হিন্দুদের মধ্যে একটা বড় অংশ ইসলামকে পছন্দ করছে না, ঘৃণা করছে। কারণ সত্যি কথা বলতে কি, মুসলমানদের যেসব কীর্তিকলাপ দেখছে, দেশভাগ হয়েছে, যেভাবে রাইট হয়েছে, স্বাভাবিক। মুসলমানদের মধ্যেও হিন্দু ধর্ম নিয়ে প্রচুর নেগেটিভ ইয়ে তৈরি হয়েছে, অতটা আগে ছিল না, এখন আরও অনেক বেশি হয়েছে, বিশেষত বিজেপির বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। তো ন্যাচারালি মানে পরিবেশ আরও বেশি যাচ্ছে, মোদ্দা কথা হচ্ছে পরিবেশ আরও বেশি যাচ্ছে। আমি সব কথাবার্তা এবং হিন্দু মুসলমান পছন্দ করি না, কিন্তু কিছু উপায়ও নেই, আমি বলতে হচ্ছে। কারণ আমরা এটাই বলবো যে আপনারা নিজেরা মুসলমানরা কী করছে ইসলাম সেটা দিয়ে লাভ নেই, নিজেরা ইসলাম নিয়ে আরেকটু পড়ুন, জানুন। মুসলমানদেরও বলবো আপনারা হিন্দু ধর্ম নিয়ে আরেকটু জানুন। মোস্ট লাইকলি হয়তো এটা একটা ওয়ান অফ the way হতে পারে যে এই ভুল বোঝাবুঝি অনেকটা কাটবে।